একদম বিনা তেলে আর রোদে শুকানো ঝামেলা ছাড়া আজ বানাবো কাঁচা আমের ঝাল মিষ্টি আচার। বানাতে মাত্র 15 মিনিট সময় লাগবে। আর কথা দিচ্ছি, আপনি রান্না জানুন বা না জানুন, এই আচার খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দারুণ স্বাদের খেতে হয় আর দেখতেও দারুণ হয়। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো আচার বানানোর মূল মন্ত্র হলো ভালো আম। আপনি আমের যে আচার বানান না কেন, টাটকা আর টক আম নেবেন, এতে আচার ভালো হয়। এই সবে মাত্র আমগুলো গাছ থেকে পারলাম। এই আঠাটা দেখুন। যেহেতু আমগুলো রোদে শুকাবো না আর বিনা তেলে আচারটা বানাবো, তাই আচার বেশি দিন ভালো রাখতে হলে আমের গায়ে জল লাগলে চলবে না। তাই ছুলে নেওয়ার আগে আমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। বাড়ির গাছের আম, তবু আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা সুতির কাপড়ে ভালো করে মুছে নিতে হবে, যাতে আমের গায়ে কোনো জল না থাকে। আমের ছালটা একটু মোটা করে ছুলতে হবে, উপরের এই সবুজ ভাবটা যেন না থাকে। এই দেখুন, একদম সবুজ অংশ যেন না থাকে। সবগুলো ছুলে নিই, তারপরে কাটবো। এই আমের খোসাগুলো তো আমরা রাস্তায় ফেলে দিয়ে আসি, গাড়ি যেতে যেতে মারিয়ে যায়। এবারে আমগুলোকে ঝুড়ো ঝুড়ো করে কেটে নেব। আমগুলোকে কেমন কাটবেন দেখুন। এবারে এই দিক দিয়ে লম্বা লম্বা করে। যেভাবে ঠিক লম্বা আলু ভাজার আলু কাটেন। যতটা সম্ভব আটির গা থেকে আমটা বের করে নিতে হবে। যতটা পেরেছি আমটাকে নিয়ে নিয়েছি। আমগুলো কাটতে যা সময় লাগে, সব আমগুলো কেটে নিয়েছি। এবার কেমন করে আচার বানাই দেখুন, ভীষণ সহজ। কাটার পর প্রায় 1 কিলো মতো আম হয়েছে। পরিমাণ মতো লবণ দিচ্ছি, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, আর প্রায় 700 গ্রাম চিনি দিচ্ছি।
এবার সুন্দর করে মাখিয়ে নেব। তবে চিনিটা আপনারা আমের টক অনুযায়ী একটু কম বেশি করবেন। খুব ভালো করে মাখাতে পারেন অথবা অল্প মাখিয়ে 5-10 মিনিট ছেড়ে দিলেই হয়ে যাবে। আলতো হাতে মাখাবেন যাতে আমগুলো না ভাঙে। ব্যাস, এইভাবে রেখে দিয়ে উনুনটা জ্বালিয়ে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিয়ে শুকনো কড়াই থেকে মশলা ভেজে নেব। খুব বেশি ঝাল হবে না, দুটো শুকনো লঙ্কা দিলাম। এবার দিচ্ছি গোটা ধনে, গোটা জিরে, 5 ফোড়ন অল্প একটু দেবেন, তার সঙ্গে পানমৌরি। মৌরিকে ঘরোয়া ভাষায় আমরা পান মৌরি বলি, তো সেটা বলে বলে অভ্যাস হয়ে গেছে। একটু হালকা আঁচ দিয়ে ভালো করে ভেজে নেবেন। ঠান্ডা হলে শিলনোড়ায় গুঁড়ো করে নেব। এদিকে আমটা দেখাই, দেখেছেন চিনিটা গলে একদম জল হয়ে গেছে, আর কতটা জল ছেড়েছে দেখুন। এবার গামলা ধরে এই আমটা পুরো ঢেলে দিচ্ছি। ব্যাস, এখন আর কোনো কাজ নেই। অল্প আঁচ দিয়ে রাখতে হবে আর মাঝে মাঝে এক দুবার নাড়িয়ে রাখতে হবে। চিনির রসের সঙ্গে আম অনেক সময় ধরে ফুটবে, তারপরে মাখো মাখো হলে বাকি মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে হালকা ঝাল ঝালও লাগবে আর রান্নাটার রঙও সুন্দর হবে। চিনির সঙ্গে খুব বেশি পাক করবেন না, একদম ঝোলা ঝোলা থাকতে থাকতে নামিয়ে নেবেন। নামানোর পর যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা গুঁড়ো করে দিয়ে দিলাম। ব্যাস, এবার এদিক ওদিক নাড়িয়ে নিলেই আপনার আচার তৈরি। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, রংটাও দারুণ এসছে, তাও আবার বিনা তেলে তৈরি। এবার আচারটা একটু ঠান্ডা হোক, তারপরে কাঁচের বয়মে ভরবো। আর এবছর আমাদের এটা প্রথম আমের আচার। মা তো এখন বাড়িতে নেই, আপনাদেরকে বলেছিলাম বোনের কাছে গেছে। বোনের কাছে বলতে আমার ননদের বাড়ি গেছে, ভাগনাটা খুব ছোট তো তাই গেছে। মা আসুক, তখন বাকি আচারগুলোও হবে। আমের যত রকম আচার আছে সবচেয়ে কম মশলা যেমন লাগে আর সবচেয়ে কম সময়েও বানাতে পারবেন। এত গরমের মধ্যে এরকম তেল ছাড়া আচার বানিয়ে দেখবেন, শরীরের জন্য খুবই ভালো। বেশ কয়েক মাসের আচার তৈরি হয়ে গেল। মাঝে মধ্যে রোদে দিয়ে রাখলে 7 থেকে 8 মাস ভালো থাকবে, আর এমনি যদি নর্মাল ফ্রিজে রাখেন 1 বছর মতো ভালো থাকবে। এরকম কেটে কুচো কুচো করে আচারটা করবেন, তাহলে স্ট্রাকচারটা দেখুন কি সুন্দর দেখতেও ভালো লাগবে। দেখুন ঝোলা ভাবটাও চলে গেছে ঠান্ডা হতে, আর একদম মাখো মাখো দারুণ সুন্দর দেখতে লাগছে।
এমন একটা সহজ আচার আশা করি সকলে বাড়িতে একবার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর নিঃসন্দেহে কিন্তু খেতে ভালো হয়।